নমস্কার বন্ধুরা, Manika lifestyle-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সারা রাত বৃষ্টি হয়েছে, তা এখন একটু এই যে এখনও সকালের দিকে বৃষ্টি হচ্ছে, অনেকটাই জল জমে গেছে। আবার এই 11টা 11:30টার দিকে বৃষ্টিটা থেমে গেছে, তা জলটা মোটামুটি নেমে গেছে। আর ওদিকে দিয়া বেরিয়ে পড়েছে, সেটাই দেখতে যাচ্ছি আমি, কোথায় গেল। ওই দেখুন জল ঘাটছে দিয়া।
কিরে তুই তাড়াতাড়ি আয়, এদিকে আয়, এদিকে আয়। তোর সাহস কত বড়, এই নোংরা জলের মধ্যে নেমেছিস? এ চুলকাবে, দেখেছিস কত নোংরা জলে, কত নোংরা জলে বল। আয়, জল দেখলে আর বৃষ্টি দেখলে তোমার সহ্য হয় না, না? ঢোকো, সেদিন বৃষ্টিতে চান করেছো, ঢোকো ঢোকো, পায়ে নোংরা কিন্তু, পায়ে নোংরা কিন্তু। এই দেখ, দিদি দেখেছিস গামবুট পরেছে, তোর কি গামবুট আছে? দিদির পায়ে জল লাগে না, আর তুই তো এমনি জুতো পরা। আসো, এটা কাদের জুতো রে? এই যে কুকুরে খেয়ে নিয়ে ফেলেছে মনে হয়,
ভাসতে ভাসতে এসছে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। ওই দিকটা একটু যাক যে, আবার যে আকাশে মেঘ করেছে, এ কিনা আবার বৃষ্টি হয়। আকাশে আবার মেঘ জমেছে।
বলতে না বলতে আবার সেই দুপুরবেলা বৃষ্টি নেমে গেল, পুরো জলে ভর্তি হয়ে গেছে। দেখি আমি একটু বেরোবো, বেরিয়ে একটু হেঁটে দেখি যে সব রাস্তায় জল উঠেছে কি না। ওদিকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা সবাই শুয়ে পড়েছে। তা আমি ভাবলাম একটু দেখি কি পরিস্থিতি। আমার একটু বাজারের দিকে যাওয়ার কথা ছিল বিকেলবেলা, কিন্তু যা অবস্থা বেরোতে পারবো কি না সন্দেহ আছে। তা দেখি কি পরিস্থিতি, চলুন সামনের দিকে একটু আগিয়ে দেখি।
পরশু দিন থামবে বৃষ্টি।
এটাই মামার পাশের বাড়ি, একটা মামা শ্বশুরের বাড়ির গাছগুলো সাইডে দেখুন, এদিকে জলগুলো নেমে যাচ্ছে, জলের যে কি স্রোত।
হয়তো
এই দিকটা খাল, খালে জলটা নেমে যাচ্ছে। এই যে বাড়ির উঁচু তো বাড়ির জলটা এদিকে নামছে, তাই সব জলটা নেমে যাচ্ছে। নেমে যাওয়াটাই ভালো, না নামলে আবার প্রবলেমে পড়ে যাব। আর এদিকে মামা আবার আমার সাথে চিৎকার চেঁচামেচি করছে, কেন নেমেছি এই বৃষ্টিতে।
ভিজছি না, একটা জিনিস দেখতে গেছিলাম। না, ঘুমিয়ে আছে। ওই মামি আসতে আছে।
সারাদিন রাত তো কেটে গেল। এবার সকালবেলা আমি উঠে দেখি রাস্তায় এতই জল, মানে কি বলবো। কালকে সন্ধেবেলা দেখলাম জলটা কমে গেছে, কিন্তু এতটাই বৃষ্টি হয়েছে যে খাল আর রাস্তা সমান হয়ে গেছে, জল আর নামার মতো জায়গা নেই। তা আমি একটু সবজির খোঁজে নেমে গেছি, বাসি জামা কাপড়েই নেমে গেছি, কারণ ভিজে গেলে সমস্যা হবে না, কারণ গিয়ে আমি চানটা করে নেব। জন্য ওই ভাইটা আবার বোধহয় গেঞ্জির কারখানা, ওর মাল দিতে যাচ্ছে লেবারের বাড়ি। আর এই দেখি সবজিওয়ালা কি এনেছে ভগবান জানে, ওর সাথে একটু কথা বলি। যাই হোক, ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। চলুন দেখুন, ওদের তালের কথা বলেছিলাম এনেছে কিনা।
কি রে, কালকে মার্কেটে যেতে পারছিলি না? তাল তো আনিস নি, তুই আর তাল খাওয়াবি না।
তাল এইটুকু তাল 40 টাকা পিস।
হ্যাঁ হয়ে গেছে, তাল খাওয়া শেষ। তোর ভরসায় বসে এবার আর তাল খেতে পারবো না।
জন্মাষ্টমী নেই তো তোমার? জন্মাষ্টমী নেই তো?
আমার না, আমার জন্মাষ্টমী নেই ঠিক, এটা বললে ঠিক, আমি প্রতি বছর দেই, আমার আছে তো।
হ্যাঁ, কেন জন্মাষ্টমী আজকে আবার কি আজকে বললেই
কি
আচ্ছা, জন্মাষ্টমী আজকে বলে কি আজকেই সবাই করবে কাজ? না, কালকে করবে তো?
আজকে তো জন্মাষ্টমী না, কালকে পরশু।
কালকে তো তাহলে অসুবিধা কি আছে?
হ্যাঁ
কালকে সকালে তাল নিয়ে ঢুকে যাবো ঘুরতে। তাহলে আমি চারজনকে ফোন করেছি ভোর রাত 3টে দিন, কেউ আনেনি তাল।
আমি দেই এটা। হ্যাঁ
বলছে ভাই নেবো না তাল। বলছি কেন? বলছি এইটু একটু তাল 50 টাকা 60 টাকা পিস বলে। আমি ঠিক আছে বাদ দে। এই বড় বড় তাল সেখানে নিয়ে এলাম, 50 টাকা পিস বেচলাম। ওই তালগুলো আজকে থাকলে কত বেচতাম বলো তো? 100 টাকা পিস।
100 টাকা। এর কি বলতো, ওই ইসের আগে এনে রাখা লাগতো।
আমাকে কিছু কিছু লোক এনে দেখাবে এইটুকু তাল 30 টাকা নেবে। আমি না তাদের খুব গালাগালি করতে ইচ্ছে করে মাঝে। যখন আমি নিয়েছি আমার কাছে নিতে লজ্জা লাগে। আমি তাল অত কম দামে বেশি খালি করতে পারি না।
একটু টমেটো দিয়ে দে আমাকে।
যারা এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা মিনি ব্লগটা কেমন লাগালো আবার বলছি, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর বর্ষায় আমরা একদম অবস্থা খুব খারাপ, আমাদের চতুর্দিকে জল, আমরা একদম জলের মধ্যে আছি আপাতত।